হইয়াছে ছিদ্র রে বন্ধু, কলিজা হইয়াছে ছিদ্র রে বন্ধু, তোর লগনে ছাড়লো না রে ছাড়লো না, মন জানে আর কেউ জানে না আমায় এত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, আমি তোর প্রেমের দেওয়ানা রে দেওয়ানা, মন জানে আর কেউ জানে না আমার, মন জানে আর কেউ জানে।
বন্ধুরে এসো রে,
গান
এবার
বন্ধুরে এসো রে, এই মনে দরজা খোলা।
গান শুরু আগে। আরে মনে আরে লাপা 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 লা রে লাপা লা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে আবারও হাজির হলাম, দেখতেই পাচ্ছেন নতুন একটা খেলা নিয়ে হাজির হয়েছি। আজকে খেলার আয়োজন কে করছে?
মিটল না না
বিটল নানা। তো যাই হোক, বিটল নানা, আজকে খেলার নিয়মটা কি?
বলো।
এই যে সুন্দরভাবে সাজানো গোছানো দেখতেছি, সঙ্গে সব এত চেনা মুখ।
নিয়মটা হলো, হ্যাঁ, নিয়মটা হলো এই যে প্রথমে আমরা হাত বাটবো, বাটে যে একে একে ইয়ে হবে সে
আচ্ছা, মানে তিনটা ব্যতিক্রম যে হবে সে চোর হবে।
হ্যাঁ চোর হবে, এই হলো সিস্টেম।
আচ্ছা, সে সামনে আসবে। আচ্ছা
হ্যাঁ, আর যে চোর হবে সে এখানে দাঁড়াবে, তিনবার সুযোগ হবে, তিনবার সুযোগ পাবে সে বলার।
আচ্ছা আচ্ছা, দাঁড়া কি করবে?
দাঁড়া, সে অন্যজনের হাতে বল থাকবে, এই বলটা লুকোচুরি, হ্যাঁ এটা বলতে হবে, তাকে তিনবার করে চান্স দেওয়া হবে, তিন করে না পারলে সে গান গা,
হ্যাঁ, কার হাতে বল আছে এটা বলতে হবে। আচ্ছা আচ্ছা, আর সে যে যত বেশি পারবে তার তত বেশি পয়েন্ট।
তার তা তো পয়েন্ট।
ও সুন্দর সুন্দর। তো যাই হোক, আমরা শুরু করি নাকি?
শুরু করি, আপনি শুরু করুন।
তো যাই হোক, কোথা থেকে শুরু করবেন?
আসো আসো আসো, হাত বাটো।
বোর্ড বেশি,
বেশ।
আগে ল আগে ল, হ্যাঁ আবার
হ্যাঁ
বোর্ড বেশি মাইনাস বেশি,
ও একটা হাত, মানে আমি বুঝিনি একটা হাত।
আরে না আমাকে
হুম, সমান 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 সমান,
বোর্ড বেশি মাইনাস কম।
আমি উঠটা, আমি উঠটা,
ওটা ওটা
তো মানে ওটা মানে ও তো লাস্ট
না উঠা এরকম করলেই তো উঠা যায়।
উঠা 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 উঠা।
বোর্ড বোর্ড বেশি মাইনাস কম,
দাঁড়াও,
ওই যে এই দুইজন উঠা, হ্যাঁ
দুজন উঠা। হ্যাঁ,
হ্যাঁ দুজন উঠা।
কম। হ্যাঁ, আমরা দুজন কম,
কম দে বোঝে না।
তোমরা তিনজন। হ্যাঁ, না বাহিরে বাটো,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এবার করে বাটো, ঠিক হয়েছে।
এবার
হ্যাঁ
হ্যাঁ ওবে হয় না, তিনজন ভোট বেশি হয় না, এবার করে
এই কথা বলো না, কথা বলো না।
ওই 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 ওই
বাসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই
হয় হয়, এভাবে হয়, এভাবে।
দুইজনে হয়।
বোর্ড বেশি মাইনাস কম।
এখন কিন্তু কম। এই যে আরে এ বাইটি দে, বাইটি দে, এ বাইটি দে লাগে।
আমার মতো যে রয়েছে গরু ছেলের আব্বা, গরু ছেলের আব্বা,
উঠাও মানিক ভাই
ওটা শোভা উঠা।
যাই হোক, আজকে
মানিক ভাই চোর।
মানিক চোর,
চোর কাকে বলবো আমরা?
চোর যে মানিক চোরা।
চোর আমি।
মানিক চোরা। যাই হোক, আমি পিছনে যাই নাকি?
আপনার কাছে বলটা নেবেন। না না, ওর কাছে আপনি বলটা নেন, লিয়ে আপনি দিবেন, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। যাই হোক, বল হারিয়ে ফেলতেছে মানিক ভাই, ঘটনা কি? হারানো কিন্তু যাবে না। তো এই বলটা কার কাছে বলতে হবে?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, হবে না, হবে না, হবে না।
ও ও না, ওই মেরে দেওয়া যাবে,
কার কাছ?
হ্যাঁ মানিক ভাই, এখন ঘোরা যাবে, দেখা যাবে,
ঘোরা যাবে।
তাড়াতাড়ি বলতে হবে, ভাবা যাবে না। শোভা
নো নো নো,
তোমার আমি কইতাম
হলো না, একটা পয়েন্ট থেকে বঞ্চিত।
আর একবার
যাই হোক, দ্বিতীয়বার বলটা বলটা এদিকে প্লিজ।
দ্বিতীয়বার বল দাও, তাড়াতাড়ি করো, দ্রুত।
এবার দ্বিতীয় চান্স। ওকে, হ্যাঁ মানিক ভাই, এবার একটা ডাউন চান্স, দ্বিতীয়বার পয়েন্ট নেওয়ার একটা সুযোগ।
ও পরাণের ভাব,
বিপ্লব পয়েন্ট হলো না, এবারও পয়েন্ট হলো না।
নো,
দেখছিস বাবা
আর একটা চান্স।
এই লাস্ট চান্স, কিন্তু পয়েন্ট কিন্তু পেতে হবে মানিক ভাই, নইলে কিন্তু দুইটা করে গান গাইতে হবে।
থাক।
ওকে,
ও পরাণের
নো,
এই ঠিক আছে।
একটা পয়েন্ট পেয়েছে মানিক ভাই। যাই হোক, একটা গান শুনবো আমরা, একটা গান শুনবো।
একটা চান্স পাইছে মানিক, একটা গান, একটা গান।
একটা গান
আমার বিপ্লব চোর।
গান একবার শেষে দাও, নাম্বার কাছে আসো, গানটা শেষে দাও।
ও বাবা
দেখ কন্টিনিউ ভালো।
গাও। কব বাঁশে পাতায় আর কলমে লতা, গহীন জলে ভাসে রে, হাজার রঙিন স্বপ্ন ভাসে বিনানন্দের প্রাণেতে, বাঁশে পাতায় আর কলমে লতা। এখন আমি সোনা হব, স্বর্ণকারের দোকানে যাব, এখন আমি সোনা হব গো, এখন আমি সোনা হব, স্বর্ণকারের দোকানে যাব, মালা হয়ে উঠব আমি রঙ্গিলের এই গলেতে, বাঁশ পাতায় আর কলমি লতা, গহীন জলে ভাসে রে, হাজার রঙিন স্বপ্ন হাসে বেনানন্দের প্রাণেতে, বাঁশ পাতায় আর কলমি লতা।
হ্যাঁ,
সুন্দর সুন্দর সুন্দর, অসাধারণ।
অনেক।
যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি
বিফল বিলফল
দ্বিতীয়বারের মতো কি হয়েছিল বিপ্লব, এখন তোমার চান্স।
এই যে বিপ্লব চোর।
দেখা যাক, রেডি তুমি?
বাঁশপাতায় আর কোন
ওকে রেডি, ঘুরতে পারো এবার।
তুমি খাজা পারে নাইয়া, তুমি খাজা পারে নাইয়া,
পারের নাইয়া
আমার
আমারে পার করিও।
এমন নজর করে
তুমি থাকো, ওর এক পয়েন্ট, আরো দুটো পয়েন্ট।
তুমি থাকো।
তুমি বিপ্লব, বুঝলাম না তুমি কিভাবে ওকে সহ্য করলা, মানে তোমার মনটা কেন এমন হলো?
এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও।
হইলো মনে করলো আর
মানে ও গান গাইছে এর জন্য নাকি?
না
না মন করলো আই
গান গাইতেছে।
আবার আবার আবার।
আচ্ছা যাই হোক, দ্বিতীয়বার চান্স, প্রথম পয়েন্ট পেয়েছো,
কে দুইবার করে
তিনবার তিনবার।
তিনবার চান্স।
তোমার এক পয়েন্ট।
ওকে, এখন দ্বিতীয়বার সুযোগ বিপ্লব, এবার পয়েন্ট পাওয়া চাই।
তাহলে বিপ্লবের পয়েন্ট 1।
ওকে বিপ্লব ঘুরতে পারবে এবার।
শোনো গো চাঁদ, শোনো তারা, আসবে কাছে প্রিয়া আমার।
এবার তোমার দ্বিতীয় পরীক্ষা, দেখা যাক।
শোনো গো চাঁদ, শোনো তারা, আসবে কাছে।
ও আসে খালি কেল কেল আসে। ও
চোর বানাবি এইবার।
তুই হাত পিছনে দিস নাকি?
আর একবার পারলি ফার্স্ট।
আচ্ছা যাই হোক, এইবার লাস্ট চান্স, দুইটা পয়েন্ট কিন্তু অলরেডি পেয়ে গেছে, সর্বোচ্চ পয়েন্ট আমি মনে করি।
হ্যাঁ দুইটা পাইছে, হ্যাঁ দুইটা পয়েন্ট পাইছে।
তো এবার লাস্ট একটা ইয়া।
আর আপনি তো হাত পিছনে নেন।
ওকে বিপ্লব, দেরি নয়, ঝটপট। দেখা যাক, দেখা যাক কি হয়, এবার পয়েন্ট পায় কি পায় না বিপ্লব। কনফিউজের মধ্যে পড়ে গেছে প্রিয় দর্শক, কনফিউজ।
এই মুখ উঠাইয়া কয়ে দিচ্ছেন না?
না না না
আমি বুঝছি।
এই বলে বলা যাবে না, ক্যামেরার পিছনে বলবো না কেউ।
না না, এই পাগল।
ভাই
আকাশ ভরা তারা।
আকাশ ভরা তারার মধ্যে।
নাই মা দা আবার কাছে দেখছে
না
হ্যাঁ তাই নাকি?
আচ্ছা ঠিক আছে, তোমার পয়েন্ট 2, তুমি গান গেয়ে চলে যেতে পারো।
তাহলে বিপ্লবের 2 পয়েন্ট।
প্রত্যেকবার কি এক হয় নাকি?
নাম নিছিল কার ভাই?
দাঁড়ো।
সুভাষ।
তোমার নাম হয়েছে
ওটা লেহনে লেহনে বয়, হলে বয় নাকি পিছনে লে।
দুইবার শোভা হয়েছে, দুইবার
হ্যাঁ
হয়েছে।
প্রাণ বন্ধুরে আমি তোমায় পাবো বলে হো জনম যাইবে ফলে, প্রেম ফাঁসি লইয়া গলে হইল কি যন্ত্রণা, প্রাণ বন্ধু রে, আমি তোমায় পাবো বলে হো জনম যাইবে কলে, প্রেম ফাঁসি লইয়া গলে হইল কি যন্ত্রণা, কলিজা হইয়াছে সেদের রে বন্ধু, কলিজা হইয়াছে সেদের রে বন্ধু, তোর লগনে ছাড়লো না রে ছাড়লো না, মন জানে আর কেউ জানে না আমায় এত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, আমি তোর প্রেমের দেওয়ানা রে দেওয়ানা, মন জানে আর কেউ জানে না আমার, মন জানে আর কেউ জানে না।
অসাধারণ, কি বলবো প্রিয় দর্শক, কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে।
বিলওয়ার পয়েন্ট
এখন আমরা চলে যাচ্ছি শোভা।
শোভা।
দেখা যাক শোভা কাকে চোর বানাইতে পারে কিনা, নাকি নিজেই আবার দ্বিতীয়বারের মতো চোর হয়, দেখা যায়।
এই নয়ন ভাই, তুমি বলে দিছো যে বিটল ভাইয়ের কাছে দিবা, এটা হবে না তোমার।
রেডি?
তাকাও তাকাও তাকাও, এই
কয় দিলে হবে না। ওই মুখ হও, ওই মুখ হও, ওই মুখ হও, ওই মুখ হও,
ইশারায় বলে দিছিল, ইশারায়।
এই তাকা না কে?
ওই মুখ হও, ওই মুখ হও।
আচ্ছা, আমি নেই।
তুমি ইশারা বোঝো না, ওই মুখ তাকাও।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ
রেডি সবাই রেডি?
প্রেম করে মন দি,
ওকে, এবার
প্রেম ছাড়া চলে না দুনিয়া, দেখো ভাবিয়া,
দুনিয়া দেখো ভাবিয়া, প্রেম ছাড়া চলে না দুনিয়া, ও প্রেম।
ও প্রেম
মরছে যে জন জানে সে জন।
তোমাকে ঘটনা কি বুঝলাম না।
না না ভাই, আমি এত
নো, শেষে যার নাম নিবে সে চোর।
আচ্ছা, প্রথম পয়েন্ট পাচ্ছ, দ্বিতীয় পয়েন্ট দেখা যাক। আচ্ছা, এটা তো আমাকে দিতে হবে না।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তুমি এদিকে তাকাবো না,
ওই মুখ তাকাও।
প্রেম ছাড়া চলে না দুনিয়া, দেখো ভাবিয়া, প্রেম ছাড়া চলে না দুনিয়া।
ওকে শোভা, শোভা কনফিউজ পড়ে গেছে প্রিয় দর্শক, দেখা যাক এবার পয়েন্ট পায় কিনা শোভা।
ও প্রেম মানিক ভাই, এই মানিক ভাই মুখ দিয়ে কয় দিচ্ছ তোকে আসলে
এই তোমরা কথা বলো না, শোভা বেশি সময় দেওয়া যাবে না, সর্বোচ্চ 10 সেকেন্ড গোনো, 10 সেকেন্ড গোনো সবাই।
এক
2 3 নো।
আমি পারবো না বলতে। আচ্ছা ঠিক আছে, দ্বিতীয়বারের মতো
মানুষের কথা শোনা লাগে না।
আর একবার শেষ শেষ।
লাস্ট রান, লাস্ট।
এবার লাস্ট
এই দাঁড়ান, আগে দেন না, একটা আইছে।
ওই মুখ হও, ওই মুখ হও।
হ্যাঁ, গানে মিউজিক বাজছে না কেন? ওকে,
আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা। এই লাপা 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 লা রে লাপা লা। আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা। বন্ধুরে এসো রে।
এই মানিক ভাই হলো বিশ্ব বাদশা, বুঝছেন?
এ যা যা।
বিশ্ব বাদশা কই।
এটা বুঝলা কিভাবে?
এই লাপা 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 লা রে লাপা লা। আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা।
মানিক সমান, মানিকের
শেষ
লাপা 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 লা রে লাপা
সমান
দুইবার চান্সের মধ্যে দুইবার পারছি, আমিও তিনবার মধ্যে দুইবার পারছি।
লা। আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা।
মানিক একবার।
হ্যাঁ, গান
বন্ধুরে এসো রে, বন্ধুরে
আচ্ছা, এবার এবার
গান শুরু আগে।
এসো রে, এই মনের দরজাটা খোলা।
শেষ শেষ শেষ। এই
আরে লাপা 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 লা রে লাপা লা।
এই একবার বিপ্লবের কাছে, একবার আমার কাছে, একবার বিপ্লবের কাছে।
এই লাপা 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 লাপা। পেরেছি আমি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ওকে।
তাহলে ওর পয়েন্ট 2, বিপ্লবের
0.2,
বল ছিল
2।
বিপ্লবের
না না এবার
প্রথম নাম নিছিল কার?
2, শোভার 2 আর মানিকের 1।
তারপরে চোরকে
Beetle sir, Beetle sir, Beetle sir.
আমি জানি,
প্রথম নাম আমার লিখিল।
প্রথম বিপ্লবের নাম
আমরা জানি, আমরা
এবার জাতির নানা প্রস্তুত, আসলে কে হবে চোর, তাকে চোর বানানোর জন্য প্রস্তুত আছে।
বল ছিল কার কাছে?
রেডি আপনি?
রেডি।
ওকে ওকে,
লাপা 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 লা রে লাপা লা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা।
মিউজিক হবে।
এই লাপা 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 লা রে লাপা লা,
কাউসার।
মুকুল ভাই, ঘটনা কি?
ঠিক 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 ঠিক।
নানা কিন্তু মানে একটা পয়েন্ট পেয়ে গেছে, প্রথম পয়েন্ট পেয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা,
দ্বিতীয় পয়েন্টে কি হবে? নানা প্রস্তুত?
প্রস্তুত
ওকে
লাপা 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 লা রে লাপা লা।
ওকে, নানা প্রস্তুত?
প্রস্তুত।
ওকে, মিউজিক হবে।
কই গেলি রে পানের বন্ধু?
বিপ্লব
আমি তোর অপেক্ষায় রই।
2।
কই গেলি রে প্রাণের বন্ধু, আমি তোর অপেক্ষায় রই। আই তুই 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 তুই
নানা প্রস্তুত?
রেডি,
আই তুই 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 আই তুই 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 আই তুই তুই তুই। তোর লাগিয়া মনটায় আমার করতাছে হইছ, তোর লাগিয়া
জায়গায় দাঁড়াও। হ্যাঁ নানা প্রস্তুত?
প্রস্তুত।
ওকে,
মরে রে তুই তোরে আমি খাওয়াইমু মিষ্টি কালা দই, তোরে
বিপ্লব
আমি
আমি খাওয়াই
2 পয়েন্ট।
2 পয়েন্ট।
বিপ্লব 2, শোভা 2 আর বিটল
আই দই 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 আই দই দই
না শেষ, তিনটা শেষ।
জরিমানা
আই তুই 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 আই তুই তুই তুই।
গানটা শুনবো, জায়গায় দাও। হ্যাঁ না না, আমার দর্শকের উদ্দেশ্যে গান।
হ্যাঁ, বুক চিন চিন করছে হাই, মন তোমায় কাছে চাই। বুক চিন চিন করছে হাই, মন তোমায় কাছে চাই।
আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়া, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়,
ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
তোমাকে যত দেখি নতুন লাগে
আচ্ছা।
কামনার আগুন শুধু বুকে জাগে, আগুনে যাব পুড়ে রয়েছো কেন দূরে, আগুনে যাব পুড়ে রয়েছো কেন দূরে, দাও না সারা তুমি ডাকি চোখের ইশারা, ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, ছুঁয়ে দিলে হায়
ও
কেনা শাটল দাও না।
হয়ে যায়।
কেন
ওকে, thank you নানাকে অসংখ্য
এবার
আমায় কাউসার
ধন্যবাদ। এবার কাউসার একবার হয়েছে চোর।
নো, আমি আর 90 বই বাদ যাচ্ছি।
ওকে
নাইমারেও বাদ আছে।
কাউসার প্রস্তুত? আচ্ছা, দেখা যাক তুমি কয়টা পয়েন্ট পাও।
দে দে ঘুর আবার।
কানের পর তাপ্পর মারবো নে।
তাহলে
দেরি আছে, দাঁড়া সাইজ করে নে। হ্যাঁ ক।
হ্যাঁ কাউসার, তাড়াতাড়ি, দেরি লেট হবে না, মিউজিক হবে।
এই দাঁড়ান দাঁড়ান, আবার ইয়ে করেন ভাইয়া, আবার দেন। কার কাছে আছে?
কে
না, আমি যে সামনে হাত দিছিলাম।
ও
পাগল দেখছিস না তুই, কার কাছে আছে বাইর করা লাগবে সেটা।
আসলেই পাগল।
আচ্ছা কাউসার প্রস্তুত?
হ্যাঁ রেডি
না, ও তো দেয়নি গেল আমার।
আচ্ছা এগিয়ে এগিয়ে।
রেডি গান কর।
কাউসার তুমি কি প্রস্তুত? বলতে পারো, মিউজিক হবে। বলো।
নাই মা আপু, নাই মা আপু, ও মা ও মা ও মা।
মাইনাস পয়েন্ট প্রথমেই, আর দ্বিতীয়বারের জন্য প্রস্তুত। এবার পয়েন্ট কিন্তু পাইতে হবে, নইলে কিন্তু এত সাথে থাকতে পারবে না। ওকে রেডি? ওকে প্রস্তুত?
নীলফল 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 বিপ্লবের গান, বিপ্লবের গান।
বলো।
আমি গান গাছ কইছি
কারণ আমি শুনেছি বিপ্লবকে আবার আমার
তুমি বুদ্ধি কমে হাতে নিতে পারো না।
হ্যাঁ ও কইছে কইছে।
কইছি আমি।
প্রবলেম আছে। আচ্ছা তৃতীয়বারের জন্য একটা পয়েন্ট পেয়েছে কাউসার। এবার ওকে ঘুরতে পারো।
লোকে বলে আমার ঘর নাকি চাঁদ।
ওই হাতটা মনে দিয়ে বাজছে, ওই হাতটা মনে দিয়ে বাজছে।
একটা পয়েন্ট পেয়েছো কাউসার, এখানে সুন্দর একটা।
রে আল্লাহ, আজ না আমি দেবো না, আজ আমার
কয়টা পাইছে? একটা।
আচ্ছা আমরা কাউসার গান শুনি।
ওই হাতটা মনে নিয়ে বাজছে।
অল্প জন্য।
তুই যে পারছি পাইটা বাড়ি করে
কি শেষ গান কবের কর
হ্যাঁ
হ্যাঁ তুমি শুরু করো,
খেলা শুনো।
পাংখা পাংখা এ পাংখা ম্যান,
হ্যাঁ হ্যাঁ।
রোমান্টিক গান গাও।
হে পাংখা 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 বল, এই মনে পাংখা ঘুরে না।
তোমার লাগে
হইয়া পাঙ্খা হইল মন, এ মনের পাখা ঘুরে না তো খুঁজে বেড়ায় মন। মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে প্রেমেরই আকাঙ্ক্ষা ও পাঙ্খা
পাঙ্খা পাঙ্খা পাঙ্খা পাঙ্খা পাঙ্খা হইল মন, এই মনের পাঙ্খা ঘুরে না তো খুঁজে বেড়ায় মন। তোমার লাগি পাঙ্খা হইয়া পাঙ্খা হইল মন, এই মনের পাঙ্খা ঘুরে না তো খুঁজে বেড়ায় মন। সন্ন্যাসী হইয়াই আমি পাঙ্খার মতো ঘুরি, মিথ্যা কথায় আমার মুখে বলা বেশি চুরি।
হয় কাকা
সন্ন্যাসী হইয়াই আমি পাঙ্খার মতো ঘুরি, মিথ্যা কথায় আমার মুখে বলা বেশি চুরি।
কাকা
মনেতে ঘুরে ঘুরে আমার এই অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমার এই অন্তরে প্রেমেরই আকাঙ্ক্ষা ও পাঙ্খা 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 হইল মন, এই মনের পাঙ্খা ঘুরে না তো খুঁজে বেড়ায় মন।
দেখ বাদ
এই তোমার লাগি পাঙ্খা হইয়া পাঙ্খা হইল মন, এই মনের পাঙ্খা ঘুরে না।
নাইমা নাইমা নাইমা
যাই হোক, এখন চোরকে নাইমা।
নাইমা সোর।
আচ্ছা যাই হোক, তোমার লাস্ট, এই আমাদের লাস্ট প্রতিযোগিতা, তাই না?
তুই দিস. হ্যাঁ লাশ
এবার দেখা যাক তুমি কত পয়েন্ট নিতে পারো। এ যাবৎ পয়েন্ট আমাদের কার কত? শোভা 2, বিপ্লবের 2, মিলন নাম 2, কাউসারের 1, মানিকের 1।
এক মানিকের এক।
এবার আমাদের
নাইমা নাইমা
সিঙ্গারের আমাদের নাইমা, না না, এবার নাইমা কত পয়েন্ট না সে আমরা দেখি।
আমরা আবার খেলবো ভাই। নাইমাই বাদ আছে ভাই, জায়গা 2 পয়েন্ট করে টাকা করলে আবার খেলা আছে, আর একটা করে চান্স আছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে রেডি দিব। ওকে নাইমা প্রস্তুত?
রেডি।
ওকে, আচ্ছা 1 পয়েন্ট পেয়ে গেছে। এবার দ্বিতীয় পয়েন্ট পাইলে পারে তুমি সবার সমান সমান হয়ে যাবে। দেখা যাক। হ্যাঁ নাইমা প্রস্তুত?
আমি এখন তোকে লোক দিয়ে দেয়া দিচ্ছি, তোকে লোক দিয়ে বাইরে দেয়া দিচ্ছি।
পয়েন্ট মাইনাস পয়েন্ট। যাই হোক,
আসলে নাই বাবু তুমি কানা বুঝছি, আমি তোমাকে লোক দিয়ে দেয়া দিচ্ছি।
না না কয়জন কয়জন
আচ্ছা নাইমা এবার প্রস্তুত, তাই না?
এটাই পারলে তুমি আমার সাথে আবার খেলে পারবে, না হলে তুমি বাদ।
এবার এই পয়েন্ট তুমি চাই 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 চাই।
এবারে শেষ চান্স।
ওকে নাইমা রেডি আছো? এবার কিন্তু তোমাকে লাস্ট সুযোগ, তুমি যদি এই পয়েন্টটা পাও তাহলে তুমি কিন্তু ফার্স্ট হয়ে যাবে, সবার এগিয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে।
তো দেখা যাক এবার কে বিজয়ী হয়।
আচ্ছা নাইমা,
আমার ফোনে তুলি
এবারে কন্টেন্টে কাকে বিজয় বলবো?
আমি
আমি
নাইমা। তো প্রিয় দর্শক, নাইমা কিন্তু মানে সর্বোচ্চ পয়েন্ট নিতে পেরেছে। তো নাইমা, এমন একটা গান শোনাও যে গানে যেন সবাই মুগ্ধ হয়ে যায়, মুগ্ধ হয়ে তোমার কাছে চলে আসে।
নে গান গান গা। এই গান ভাই নে নে, তুই আমাকে নুই সেই না। ওরে তালা মাইরা চাবি লয়া করো বাহানা, তালা মাইরা চাবি লয়া করো বাহানা, তোমার খেলা তুমি খেলো কিছুই বুঝি না। দয়াল বান্ধা রাখো, ও দয়াল বান্ধা রাখো, বান্ধা রাখো, সাইরা দিও না, আমি তোমার প্রেমে পাগল নৈরাশ কইরো না।
পাগল কে পিছে
দয়াল বান্ধা রাখো, ও দয়াল বান্ধা রাখো, বান্ধা রাখো, সাইরা দিও না, আমি তোমার প্রেমে পাগল নৈরাশ কইরো না।
ও বাবা,
দয়াল বান্ধা রাখো, একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো।
না না দেখো না থেকে দেখো
একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো।
আরো জোরে। না নাচুক দেখবো আমরা খালি আজকে।
মনের স্বাদ মিটায় তোমায় দেখবো, দিলের স্বাদ মিটায় তোমায় দেখবো, মনের কাবায় তোমায় আমি রাখবো।
জোরে আরো জোরে লাফা, আরো জোরে।
একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো।
এ সুভা তোর এই রাস্তা দে, এই রে, এই রে, এই রে।
একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো।
অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক, আপনাদের জন্য এত সময় এত সুন্দর একটা আয়োজন করলাম। তো অবশ্যই আপনাদের কাছে কেমন লাগছে আমাদের জানাবেন। আর শোভা, বিপ্লব, নাইমা, নানা দর্শকদের সাথে বলে দাও তোমরা।
সুপ্রিয় দর্শক, আসলে এই খেলায়
সুপ্রিয় দর্শক,
সবাই ভালো থাকবেন।
আমি জিতেছিলাম, কিন্তু নন ভাই কাইটি করে নাইমাকে জিতিয়ে দিয়েছি, তাতে কোনো দুঃখ নাই।
তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সে পর্যন্ত যে যেখানেই থাকুন, ভালো থাকুন, আল্লাহ
তাহলে লাহের পর একটা খুশি মেরে দেন।
ননন।
হাফেজ।
থাক থাক থাক, আর বলতে হবে না তোমাদের।